বর্ধমানের সভা থেকে প্রধানমন্ত্রীকে আক্রমণ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। প্রধানমন্ত্রীর কাছ থেকে এটা আশা করি না, আমি প্রধানমন্ত্রীর চেয়ারকে সম্মান করি। কেন বলবেন বাংলায় সবাই চোর, তাই টাকা বন্ধ করেছেন? আর কি কি বললেন মুখ্যমন্ত্রী শোনাবো।
যারা শুধু বলে যায় পশ্চিমবাংলা, আমি এটা এক্সপেক্ট করি না প্রাইম মিনিস্টারের কাছ থেকে। আমি তার চেয়ারকে সম্মান করি, কিন্তু আমি যেমন তার চেয়ারকে সম্মান করি, তারও উচিত আমাদের চেয়ারগুলোকে সম্মান করা। কেন বলবেন বাংলায় সব চোর, তাই আমি টাকা বন্ধ করেছি? উত্তরপ্রদেশ সবচেয়ে বড় চোর, মহারাষ্ট্রের আপনার ডাবল ইঞ্জিন সবচেয়ে বড় চোর, বিহারের ডাবল ইঞ্জিন সবচেয়ে বড় চোর। আগে চোরদের দিকে তাকিয়ে দেখুন। বাংলাকে অসম্মান করার জন্য কটা টিম পাঠিয়েছিলেন চিফ সেক্রেটারি? 186টা টিম পাঠিয়েছিল। Can you imagine? কিছু প্রবলেম হয়েছিল, আমাদের কাছে প্রশ্ন করা হয়েছিল, সব প্রশ্নের উত্তর দেওয়া হয়েছে। সব প্রশ্নের উত্তর দেওয়ার পরে যদি কোনো স্টুডেন্টকে আপনারা 0 নাম্বার দেন, সেই স্টুডেন্ট কি মেনে নিতে পারবে? সব প্রশ্নের উত্তর দেওয়ার পরেও আপনারা নাম্বার কাটছেন আর বাংলাকে চোর বলছেন। চোরের গদ্দারদের নিয়ে আপনারা মিটিং করছেন আর আপনারা বাংলাকে চোর বলছেন। লজ্জা করে না? লজ্জা, ঘৃণা, ভয় তিন থাকতে নয়। একটা কান না কাটা থাকলে আর একটা কান কাটার ভয় থাকে, এদের দুটো কানই কাটা, তাই কান কাটার কোনো ভয় নেই। এই যে আপনি বারবার আসছেন ইলেকশনের আগে, ঠিক পরিযায়ী পাখির মতো, ইলেকশন আসলেই আপনারা রোজ আসেন। আমি চাই 365 দিনই আসুন। বিমান ফ্রি, হেলিকপ্টার ফ্রি, রাস্তা ফ্রি, খাবার ফ্রি, সবই তো পান ফ্রিতে। আমি কিন্তু সরকার থেকে এক পয়সাও মাইনে নিই না, জেনে রাখো ভাই বোনেরা। বাংলা মায়ের সম্মানে আঘাত করলে আমার গায়ে আঘাত লাগে। আমাকে আপনারা যা ইচ্ছে গালি দিন, আমার বিরুদ্ধে অপপ্রচার করুন, কুৎসা করুন, চক্রান্ত করুন, আমি লড়ে নেব। আমার বুকের পাটা আছে, জেনে রাখুন।
আর এবার আপনাদের শোনাবো গত 22 তারিখ দমদমের সভা থেকে কি বলেছিলেন প্রধানমন্ত্রী।
बंगाल में विकास कार्यों के सामने एक बहुत बड़ी चुनौती भी है। चुनौती ये, जो पैसा भारत सरकार दिल्ली से भेजती है वो पैसा आप लोगों पर खर्च नहीं होता, वो पैसा महिलाओं का जीवन आसान बनाने के लिए खर्च नहीं होता, वो पैसा TMC कार्डर पर खर्च होता है।
बंगाल में भी जनता तक सारी योजनाओं का लाभ पहुंचाने के लिए जरूरी है कि यहां पश्चिम बंगाल में भाजपा सरकार होनी चाहिए।
পশ্চিমবঙ্গের মানুষ তৃণমূল কংগ্রেসকেও চেনে, বিজেপিকেও চেনে, মুখ্যমন্ত্রীকেও চেনে, প্রধানমন্ত্রীকেও চেনে। পশ্চিমবঙ্গের মানুষ তাদের নিজের জীবন দিয়ে, যৌবন দিয়ে, নিজের কর্মক্ষেত্র দিয়ে তৃণমূল কংগ্রেসকে চিনেছে। তৃণমূল কংগ্রেস গৃহীত, পরীক্ষিত এবং পরিত্যক্ত। বাঙালি এই মুহূর্তে মমতা বন্দ্যোপাধ্যায় বা তৃণমূল কংগ্রেসকে তাদের প্রতিনিধি হিসেবে মনে করছেন না। তার এই দুঃখ তার আছে। আমরা কি করতে পারি বলুন? প্রধানমন্ত্রী যদি অপমান করে থাকেন, বাঙালি যদি অপমানিত হয়ে থাকে, বাঙালি বিজেপিকে তার জবাব দেবে। কিন্তু বাঙালিরা তো আমাদের বলছেন যে কি করে সরকারটা আছে, গলি থেকে রাজপথ তো একটাই দাবি, কেন এই সরকারটাকে রেখে দেয়া হয়েছে? আমাদের এই প্রশ্নের উত্তর দিতে দিতে মাথা খারাপ হয়ে যাচ্ছে। এখানে শুধু নয়, অনাবাসী ভারতীয় মধ্যে যারা বাঙালি আছেন, পুরো এন্টায়ার ডায়াসপোরা বেঙ্গল, তারা প্রশ্ন তুলছেন, তারা সোশ্যাল মিডিয়ায় লিখছেন, তারা ফোন করে জিজ্ঞাসা করছেন যে কতদিন ওই অবস্থা চলবে।